কাজেই সংস্কারের প্রবর্তক, সংস্কারের ধারক বাহক হচ্ছে বিএনপি। নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। প্রিয় উপস্থিতি সকল নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি সকলে আমাদের একত্রিশ দফা, যেটি আমরা দলের পক্ষ থেকে দেশের সামনে, দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি। আজকে আমরা এটি আলোচনা, এর মধ্যে আমরা দেশের ভেতরে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সাথে, নেতাকর্মীর মধ্যে এটি আলোচনা করেছি। আমাদের বিভিন্ন পর্যায়ের ইউনিটের নেতাকর্মীবৃন্দ তাদের এলাকার মানুষের সাথে আলাপ করেছে। আজকে আমরা একটু ভিন্ন প্রেক্ষাপটে এটি আলোচনা করেছি। আপনারা যারা বিদেশে আমাদের নেতৃবৃন্দ আছেন, হয়তো আমরা সকলকে ইনক্লুড করতে পারিনি। আমরা আমাদের সাংগঠনিক স্ট্রাকচারের উপরে যারা নেতৃবৃন্দ আছেন, দায়িত্বপ্রাপ্ত যারা নেতৃবৃন্দ আছেন, আমরা আপনাদের সাথে এই বিষয়টি আজকে মত বিনিময় বা আলোচনা করেছি বা তুলে ধরেছি আপনাদের সামনে। হয়তো আপনারা এর মধ্যে দেখেছেন, শুনেছেন এই ব্যাপারে, বাট আজকে আমাদের তিনজন আলোচকবৃন্দ, ডক্টর পাভেল, জনাব জবিউল্লাহ সাহেব এবং ডক্টর আমিন, তিনজনে আপনাদের সামনে ভাগ ভাগ করে খুব সুন্দরভাবে পুরো জিনিসটা, ডিটেইলটা আপনাদের সামনে আলোচনা করেছে। আমি ধরে নিচ্ছি যে যার ফলশ্রুতিতে আপনাদের কাছে অনেক বিষয় অনেক ক্লিয়ার হয়েছে। এখন দলের একজন সদস্য হিসাবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনাদের কমিউনিটিতে আমাদের বাকি যে সকল নেতাকর্মী আছেন, যে সকল সমর্থন আছেন এবং যে সকল নিরপেক্ষ ব্যক্তি আছেন, দয়া করে আমাদের এই একত্রিশ দফার বিষয়গুলোকে, পয়েন্টগুলোকে আপনারা, আপনাদের নিজেদের কাছে অনেক প্রশ্ন ছিল। আমাদের ঢাকা থেকে উপস্থিত তিনজন আলোচকবৃন্দ নিশ্চয়ই আমি মনে করি যেভাবে ওনারা তুলে ধরেছেন, আপনাদের অনেক জিজ্ঞাসা ওনারা, প্রশ্নের উত্তর ওনারা নিশ্চয়ই ক্লিয়ার করতে সক্ষম হয়েছেন। এর বাইরেও অনেকে আপনারা প্রশ্ন করেছেন, যার কিছু কিছু আমি আপনাদের সামনে তুলে ধরেছি উত্তরগুলো। অনেকটাই একশো পার্সেন্ট না হলেও অধিকাংশ পার্সেন্টেজ আমি মনে করি অনেকাংশেই আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। রাজনৈতিক দলের একজন সদস্য হিসাবে আপনারা দয়া করে এই বিষয়গুলো এখন তুলে ধরবেন। এখন উপস্থিতিবৃন্দ, যে একত্রিশ দফাটা কি, কেন? দেখুন, একত্রিশ দফাটি, একত্রিশ দফার আরেকটু অংশ আগে, সেটি হচ্ছে যে ভিশন টোয়েন্টি থার্টি, এটি দু হাজার ষোলো সালে দেশনেত্রী খালেদা জিয়া উপস্থাপন করেছিলেন। পরবর্তীতে দেশের রাজনীতি, পরিস্থিতি সবকিছুর বিবেচনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতাইশ দফা উপস্থাপন করে। তারও পরে প্রায় দেড় দুই বছর আগে, দুই থেকে আড়াই বছর আগে আমরা একত্রিশ দফা উপস্থাপন করি জাতির সামনে। একত্রিশ দফা যে শুধু বিএনপির তা নয়, একত্রিশ দফার সাথে আমাদের সাথে আরও যে রাজনৈতিক দলগুলো যারা আমাদের সাথে রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে ছিলেন, তারাও তাদের চিন্তা ভাবনা দিয়েছেন। তাদের সকলের চিন্তাভাবনার প্রতিশ্রুতি এবং সাথে আমাদেরও চিন্তার ফলশ্রুতি এই একত্রিশ দফা।
সহকর্মীবৃন্দ, অনেকেই বলেন যে বিএনপি একত্রিশ দফা পূরণ করবে, এর কি গ্যারান্টি? আজকে একটা কথা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপি বিগত প্রায় চল্লিশ বছরেরও বেশি সময় ধরে ধীরে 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 একটি লিগেসি তৈরি করেছে বিএনপি। এই লিগেসি বা আদর্শ বা যেভাবেই আমরা বলি, এই দলের প্রতি বাংলাদেশের কোটি কোটি মানুষের আস্থা এবং বিশ্বাস আছে। বাংলাদেশের কোটি কোটি মানুষ এই দলকে, এই দলের আদর্শকে বিশ্বাস করে। এই দলের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশের এবং বিএনপির হাজারো নেতাকর্মী শহীদ হয়েছেন, হাজারো নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, লক্ষের উপরে মানুষ এই দলের সমর্থক, এই দলের রাজপথের কর্মী, সক্রিয় কর্মী, লক্ষ লক্ষ মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। আমরা যখন একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করি, তখন কিন্তু দেশে একটি ভয়াবহ অবস্থা, অত্যাচার নির্যাতনের একটি স্টিম রোলার। আমাদের দলের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া তখন জেলে বন্দী, আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জেলে বন্দী, আমাদের বহু নেতাকর্মী জেলে বন্দী। আমরা সেরকম একটি সময় একত্রিশ দফা উপস্থাপন করেছি। কাজেই যেই দলটির প্রতি কোটি কোটি মানুষের আস্থা, মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা, সেই দলটি কোন প্রেক্ষাপটে থেকে একত্রিশ দফা উপস্থাপন করেছে, সেই দলটি আসলেই তাদের অভিজ্ঞতা দিয়ে, সবকিছু দিয়ে দলটি বোঝে, দলটি জানে, দলটি বিশ্বাস করে যে এই জাতির, এই দেশের, এই দেশের মানুষের ভাগ্যের যদি পরিবর্তন করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে কতগুলি কার্যক্রম, কতগুলি পলিসি বা কতগুলি সংস্কার করা প্রয়োজন। এই দেশে সংস্কার বলতে যা বোঝায়, একটি রাজনীতিতে সমাজে সংস্কার বলতে যা বোঝায়, সেটি কিন্তু শুরু করেছিল বিএনপি। বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন, এটিকে সংস্কার নয়, এটি তো বিএনপি করেছে।
দুর্ভিক্ষ থেকে খাদ্য রফতানির দেশে পরিণত করা, অন্তত খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা কম বেশি, এটি কি সংস্কার নয়? খাল খননের মাধ্যমে কৃষকের জমিতে পানি পৌঁছে দেওয়া, এটি কি সংস্কার নয়? কাজে সংস্কারের প্রবর্তক, সংস্কারের ধারক বাহক হচ্ছে বিএনপি। দেশের নারী সমাজকে শিক্ষিত করা, শিক্ষিত করার মাধ্যমে দেশের নারী সমাজকে দেশের উন্নয়নের সাথে একত্রীভূত করা, এটি কি সংস্কার নয়? এই সংস্কার তো দেশনেত্রী খালেদা জিয়া করেছেন, বিএনপি করেছে শুরু। কাজেই এই দেশে সত্যিকারভাবে যদি কেউ সংস্কার করতে চায়, সংস্কার করে থাকে, সামনে সংস্কার করবে, সেটি বিএনপি করবে, বিএনপি করতে পারে, কারণ অতীতেও বিএনপি করেছে। বর্তমানে বিএনপি সংস্কারের প্রস্তাব সবার আগে দিয়েছে, কারণ ভবিষ্যতে ইনশাল্লাহ বিএনপি করার সক্ষমতা রাখে। আজকে অনেকেই ব্যক্তি হোক বা রাজনৈতিক দলই হোক না কেন সংস্কারের কথা বলছে, নির্বাচন পরে সংস্কার আগে। আপনাদের সকলের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, যারা বলছে আগে সংস্কার পরে নির্বাচন, তাদের ক্ষেত্রে আমরা কি দেখছি? মুখে বলছে পরে নির্বাচন, কিন্তু তারা তো গিয়ে ঠিকই যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি নিজের নিজেদের প্রার্থী তারা ডিক্লেয়ার করে বেড়াচ্ছে। কোথায়? বিএনপি তো এটি করছে না, বিএনপি তো এটি করছে না। কারণ কেন বিএনপি করছে না জানেন? বিএনপি এই কারণে করছে না, কারণ সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার কোনো ব্র্যাকেট বন্দি কোনো বিষয় নয় যে এতটুকু আসলো এতটুকু হলো হয়ে গেল। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যেহেতু আমরা বিশ্বাস করি, সেজন্যই আমরা বলি যে নির্বাচন এবং সংস্কার এটি চলমান প্রক্রিয়া। সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময় মতন। এবং সে কারণেই আমরা অনেককেই দেখছি বলছে মুখে আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বাস্তবে তারা ঠিক তার বিপরীত কাজটি করছে, যেটি বিএনপি কখনোই বলে না, বিএনপি করে না। বিএনপি তাই করে যা বিএনপি বলে, বিএনপি তাই বলে যা বিএনপি করে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি একটু আগেই বলেছি বিএনপি কখন সংস্কারের প্রস্তাব দিয়েছে। বিএনপি তখনই সংস্কার প্রস্তাব দিয়েছে যখন বিএনপি দেশনেত্রী খালেদা জিয়া থেকে শুরু করে দলের মহাসচিব থেকে শুরু করে শত হাজারো নেতাকর্মী জেলে বন্দী, যখন বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী ঘর বাড়ি ছাড়া গায়েবী মামলার জর্জরিত, তখন বিএনপি দিয়েছে। আজ আমরা অনেক মানুষের মুখে শুনতে পাই সংস্কারের কথা।
আজকে দ্বিতীয় প্রশ্নটি আপনাদের কাছে, আজকে যারা সংস্কারের কথা বলছে, খুব জোর গলায় সংস্কারের কথা বলছে, তাদের কতজন ব্যক্তি তাদের কতজন ব্যক্তি সেই সময় স্বৈরাচার শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে সংস্কার কথা করার কথা সাহস করে বলতে পেরেছিল? আজকে যারা সংস্কারের কথা বলেছে তারা বিএনপির নেতাকর্মীর মতন কতগুলো মামলা খেয়েছে, কতদিন অত্যাচারিত হয়েছে, কতজনের ঘরবাড়ি ভাঙা হয়েছে, কতজনকে আদালতের বারান্দায় সপ্তাহে সাত দিনের পাঁচ দিন ঘুরঘুর করতে হয়েছে? হয়নি। খোঁজে দেখেন কারোরই হয়নি যারা আজকে জোর গলায় সংস্কারের কথা বলছে। বিএনপি কেন সংস্কারের কথা বলছে? কারণ বিএনপি অভিজ্ঞতা আছে, সেটি বিএনপি সরকারে থাক, বিএনপি বিরোধী দলে থাক, বিএনপি সকল সময়ে জনগণের সাথে সম্পর্কিত। হতে পারে আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা আছে, কিন্তু আমরা সকল সময় চেষ্টা করি জনগণের সাথে থাকতে, জনগণকে সাথে রাখতে। সে কারণেই আমরা কষ্টের সময়, নির্যাতনের সময় আমরা সংস্কারের কথা বলেছি, কারণ আমাদের অভিজ্ঞতা দিয়ে সবকিছু দিয়ে আমরা অনুধাবন করেছি, অনুভব করেছি যে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে সংস্কারের প্রয়োজন আছে, ক্ষেত্র বিশেষে বিভিন্নভাবে সংস্কারের প্রয়োজন আছে। আর যারা শুধুমাত্র নিজেদের স্বার্থে রাজনীতি করে থাকে, দলীয় স্বার্থে হোক বা ব্যক্তি স্বার্থেই হোক রাজনীতি করে থাকে, তারাই মুখে একটা বলে, বাস্তবে কাজে তারা আরেকটা করে। মুখে বলে সংস্কারের কথা, সুসময়ে তারা সংস্কারের প্রস্তাব দেয়, কাজে তারা করে আরেকটা। প্রিয় সহকর্মীবৃন্দ, এটিই পার্থক্য অন্য রাজনৈতিক দলের সাথে বিএনপির। এখন আজকে আমরা প্রায় চার ঘন্টা ধরে এখানে আলোচনা করেছি, আমরা আমাদের ফ্যামিলি কার্ড নিয়ে আলোচনা করেছি, আমরা আমাদের ফার্মার্স কার্ড নিয়ে আলোচনা করেছি, আমরা প্রাথমিক শিক্ষার ব্যাপারে কি করতে পারি, কি করব আমরা আলোচনা করেছি, আমরা আলোচনা করেছি বাংলাদেশের পরিবেশ নিয়ে। এখানে একটি কথা আসেনি, আমি আপনাদের যারা পরিবেশ নিয়ে বেশ কয়েকজন প্রশ্নদাতাকে আমি দেখেছি পরিবেশের ব্যাপারে আপনারা খুব আগ্রহ আছে। আমাদের পরিবেশের ব্যাপারে একটি পরিকল্পনা আছে, আমাদের পরিকল্পনা আছে, কতটুকু পারবো সেটি সময় পরিস্থিতি প্রেক্ষাপট বলে দিবে। আমরা পরিবেশ, বাংলাদেশের এই পরিবেশের একটি অন্য বিষয়, সেটি হচ্ছে বৃক্ষরোপণ।
আমাদের পরিকল্পনা আছে পাঁচ বছরে পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ করার জন্য। সেই ব্যাপারে আমরা কাজও করছি এর মধ্যে, যে কোথায় কোন গাছ কোন সয়েলের সাথে কোন বাংলাদেশের টেকনাফে কি গাছ লাগানো যায়, বাংলাদেশের তেঁতুলিয়াতে কি গাছ লাগানো যায়, কারণ টেকনাফের গাছ তেঁতুলিয়া, তেঁতুলিয়ার গাছ টেকনাফে লাগালে হবে। আমরা আলোচনা করেছি যে কিভাবে আমরা দেশের শিল্প গড়ে তুলব। এখানে তাইওয়ান থেকে একজন প্রশ্ন করেছেন, যে ব্যক্তি তাইওয়ানের খুব সম্ভব ডক্টর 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 আমাদের জামান, খুব সম্ভব বোধহয় তাইওয়ান,
বদরুজ্জামান, বদরুজ্জামান।
ডক্টর বদরুজ্জামান তাইওয়ানে আছেন, উনি বোধহয় রিসার্চ করেছেন। ওনাকে জিজ্ঞেস করে দেখেন, ওনাকে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন তাইওয়ানে জোনিং আছে বিভিন্ন ইন্ডাস্ট্রির। যেমন ধরেন যেমন ধরেন মোটর, মোটর তৈরি হয়, ওখানে একটা জোন আছে, যে একটা জোন আছে ওখানে সব বিভিন্ন ধরনের মোটর তৈরি হয়। শুধু জিজ্ঞেস করেন জামান আছে এখন, আছে না? যেখানে ফ্যান তৈরি হয় সেখানে এলাকা ধরে শুধু ফ্যানই তৈরি হয়। আমাদের চিন্তা ভাবনা আছে আমরা বাংলাদেশকে চেষ্টা করব এভাবে জোনিং করার জন্য ইন্ডাস্ট্রিতে। আমরা হেলথের বিষয় নিয়ে চিন্তা করেছি, এই যে কথাগুলো বললাম হেলথের বিষয় নিয়ে চিন্তা করেছি, মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা চিন্তা করেছি, স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাই, সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আমরা ইন্ডাস্ট্রিকে এমনভাবে সাজাতে সাজাতে যাই যেখানে প্রান্তিক মানুষের কর্মসংস্থানের ব্যাপার ব্যাপার হবে, যেখানে আপনার প্রবাসীরা যারা এক্সপার্ট আছেন সেখানে এসে জয়েন করতে পারবেন। আমরা আমরা পরিবেশের যেখানে আছে পরিবেশের উন্নয়ন ঘটানোর জন্য আমরা সেখানে জব ক্রিয়েশন করতে চাই, এমনভাবে করতে চাই যেখানে পরিবেশ উন্নত হবে, একই সাথে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমরা যে শিক্ষার কথা বলেছি, আমরা স্বাস্থ্যের কথা বলেছি, সেখানে আমরা ওই বিষয়টাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছি যে সেখানে আমরা জব আপনার প্রাথমিক শিক্ষা বলেছি আমরা, সেখানে আমরা ডক্টর পাভেল সাহেব বলেছেন যে সেকেন্ড বা থার্ড ল্যাঙ্গুয়েজ আমরা রেখেছি খেলাধুলার ব্যাপারে, আমরা রেখেছি কালচারের ব্যাপারে, প্রত্যেকটা জায়গায় শিক্ষকের প্রয়োজন আছে, সেখানে জব ক্রিয়েশনের ব্যাপার আছে। আমরা ফার্মার্স কার্ড বলেছি, এই ফার্মার্স কার্ডের আমাদের এখানে কাজী নামে একজন বোধহয় প্রশ্ন করেছেন এআই এর ব্যাপারে, যে ড্রোন ট্রোনের ব্যাপারে বলেছেন। আপনার মধ্যে জানা নেই বা জানা থাকতেও পারে যে আমাদের উপজেলা পর্যায়ে বা থানা পর্যায়ে আমাদের কৃষক অফিসার, কৃষি অফিসার আছেন এবং তার আন্ডারে দুই থেকে তিনজন সহকারী কৃষি অফিসার আছেন। আপনি ড্রোন ব্যবহারের আগে তাদের কাছ থেকে আপনি ইনফরমেশন পেতে পারবেন, কিভাবে পেতে পারবেন, কারণ তাদের পিছনে আপনি রাষ্ট্রের টাকা দিচ্ছেন, বেতন বোনাস সব দিচ্ছেন, যে কোথাও যদি দুর্যোগ হয়ে থাকে কিভাবে আপনি তাদের কাছ থেকে তাৎক্ষণিকভাবে খবর পেতে পারবেন। কাজেই এই সবগুলো বিষয় নিয়ে কম বেশি আমরা চিন্তা ভাবনা করছি। আসুন জিজ্ঞেস করেন তো অন্য দলের লোককে এত ডিটেল চিন্তা ভাবনা তারা তুলতে পারবে কিনা, এত ডিটেল কোনো কিচ্ছু তারা বলতে পারবে না। আমরা চিন্তা করছি, আপনারা এখানে যারা বিদেশে আছেন, একটি প্রাইমারি বিষয়, আমার কাছে রিপোর্টটি জমা হয়েছে, এখনো রিপোর্টটি ডিটেলটা আমি দেখিনি। আপনারা যখন আপনারা ব্যস্ত থাকেন সকলে, আপনারা হয়তো হঠাৎ করে কোনো একটা কিছু প্রয়োজন আছে, আপনারা হয়তো দোকানপাটে যেতে পারছেন না, আপনারা কি করেন? অ্যামাজনে আপনারা অর্ডার দিয়ে দেন জিনিসটা। আপনি যে আপনাদের প্রত্যেকের এখানে পরিচিতি পরিচয় আছে অ্যামাজনটা কি জিনিস। আমি যদি এখন আপনাদেরকে বলি অ্যামাজনের আপনার সেলিং লিস্টের মধ্যে যদি আমরা যাই, না হলে আমরা দু হাজারটা আইটেম পাবো, পাবো না? ডিফারেন্ট কাইন্ডের দু হাজার, মিনিমাম দু হাজার আইটেম পাবো। এখন আপনাদের কাছে যদি আমি প্রশ্ন ছুড়ে দেই, আমরা কেন বাংলাদেশে অ্যামাজনের প্রকিউরমেন্ট সেন্টার বানাতে সক্ষম হব না? অ্যামাজনে যে এই যে দু হাজার আইটেম, দু হাজার মধ্যে না হলে এক হাজার আইটেমের ছোট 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 ফ্যাক্টরি তো আমরা বানাতে সক্ষম হব যদি আমরা সুন্দরভাবে প্ল্যানিং করে দেব। অ্যামাজন ধরেন, আলিবাবা ধরেন, এই যে অ্যামাজন আলিবাবা দুটো যে বড় আপনার অনলাইন শপিং, এদের প্রকিউরমেন্ট, এরা তো কোথাও না কোথাও থেকে তো জিনিসগুলা তাদের প্রকিউর করছে, তাহলে কেন আমরা তাদের প্রকিউরমেন্ট সেন্টার বাংলাদেশকে বানাতে পারবো না? কাজে এই বিষয়টি নিয়ে আমরা কাজ করছি, এরকম বিষয় নিয়ে আমরা কাজ করছি। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এই জন্যই কাজ করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার প্রিয় দল এজন্যই কাজ করছে, কারণ এই দলটি এই দেশের মানুষের মনের মধ্যে গাঁথা, এই দলের শেকড় এই দেশের মাটির মধ্যে গাঁথা। সেজন্যই এই দলটি যখন নির্যাতিত থাকে, এই দলটি ভীষণভাবে যখন নির্যাতিত থাকে, সেই সময় এই দলটি দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে। এবং সেই সময় আপনি যখন কষ্ট থেকে কিছু করবেন, কষ্ট দিয়ে কিছু করবেন, কষ্টের ভিতর থেকে যখন আপনি কোনো কিছু তৈরি করবেন, সেটিই হবে প্রকৃত বিষয়, প্রকৃত জিনিস। আজকে আমরা দেখছি অনেকে অনেক সংস্কারের কথা বলছেন, we welcome that, but এরা কখন সংস্কারের কথা বলছে, এরা কোন পরিস্থিতিতে সংস্কারের কথা বলছে? বিএনপির প্রতিটি দেশনেত্রী খালেদা জিয়া থেকে শুরু করে আমার গ্রামের শেষ কর্মীটি অত্যাচারিত, নির্যাতিত নির্যাতিত অবস্থায় তারা সংস্কারের কথা বলছে। আর আজকে যারা সংস্কারের কথা বলছে, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভিতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে, এরা সুবিধা প্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদেরকে গাড়ি দিচ্ছে, তাদেরকে বেতন বোনাস ভাতা দিয়ে দিচ্ছে, তারপরে তারা বসে বসে সংস্কারের কথা বলছে। বিএনপি এসব সুবিধার মধ্যে থেকে সংস্কারের কথা বলেনি। বিএনপি যখন সংস্কারের কথা বলছে, তখন বিএনপি রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করছে একদিকে, আন্দোলন করছে একদিকে, আর আরেকদিকে বিএনপি দেশ গঠনের কথা চিন্তা করছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি সেরকম একজন গর্বিত সৈনিক বা গর্বিত কর্মী আপনি, এবং সেইরকম একটি গর্বিত রাজনৈতিক দলের কর্মী আপনি। হতে পারে আমাদের ভুল ত্রুটি আছে, হতে পারে আমাদের সীমাবদ্ধতা আছে, হতে পারে আমাদের মধ্যে কেউ কেউ কোনো কোনো অনৈতিক কাজের সাথে জড়িত, কিন্তু আমাদের সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে কেউ যদি অন্যায় করে থাকে আমরা কোনো ডিনাইলের মধ্যে নেই। আমরা এখনো দেখছি কারণ নাম বলবো না, অনেক রাজনৈতিক দল আছে, তাদের বিভিন্ন জনের বিভিন্ন বিষয়ের খবর তাদের সদস্যদের আপনারা দেখছেন, আকাশে বাতাসে অনেক কান পাতলে আমরা শুনতে পাচ্ছি। বাট কাউকে কি দেখেছেন যারা অন্যায় করেছে অন্যায়কারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে? তারা তাদের সদস্য অন্যায়কারী সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। বাট আপনার দল বিএনপি অন্যায়কারীর বিরুদ্ধে, যারা দলের ভিতরে থেকে অন্যায় করছে, যেটা সামনে আসছে আমরা চেষ্টা করছি ব্যবস্থা গ্রহণ করতে, অর্থাৎ আমরা ডিনায়ালে নেই। কারণ আমরা বলেছি অন্যায়কারী কোনো দলের সদস্য হতে পারে না, অন্যায়কারীর পরিচয় সে অন্যায়কারী, কাজেই ওটিই তার পরিচয়। অন্যায়কারীর সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না, আমরা সামনে এগোতে চাই। সংস্কারের প্রথম একটি বিষয় আমরা অক্ষরে অক্ষরে পালন করছি, অর্থাৎ অন্যায়কারীর সাথে আমাদের সম্পর্ক নেই। প্রিয় সহকর্মী, কিন্তু এটিই হচ্ছে আপনার প্রিয় দল। আসুন, আমরা জানি আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের সীমাবদ্ধতাকে একসেপ্ট করে নিই আমরা এগিয়ে যাব। আমাদের লক্ষ্য এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন, এই দেশের জন্য বেটার কিছু করা। কিন্তু এই কাজটি দল একা পারবে না, দল একা না, আপনাদের সকলকে নিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজে আপনারা প্রত্যেকটা মানুষ যখন এগিয়ে আসবেন তখনই আমাদের পক্ষে সম্ভব একত্রিশ দফা বাস্তবায়ন করা। আপনারা প্রত্যেকটা মানুষ যখন আপনাদের কমিউনিটির প্রত্যেকটা মানুষের কাছে, দলমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষের কাছে একত্রিশ দফার কথাগুলো পৌঁছে দিতে পারবেন, মানুষের অনেক জিজ্ঞাসা থাকবে, অনেক চাওয়া থাকবে, আমরা পর্যায়ক্রমিকভাবে ধীরে ধীরে করার চেষ্টা করব। এইটুকু বলতে হবে মানুষকে। যখন আপনারা সকলে একত্রিত হয়ে এগিয়ে আসবেন, আপনারা সকলকে সাথে নিয়ে একত্রিতভাবে এগিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা একত্রিশ দফা পূরণ করতে বা একত্রিশ দফার বাস্তবায়ন করতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, পরিশেষে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, আজকের এই আলোচনায় সবাই উপস্থিত হওয়ার জন্য। একই সাথে আপনাদের সকলের কাছে আমি প্রত্যাশা রাখব, এই আলোচনা অনুষ্ঠান আর দুই চার পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। অনুষ্ঠান শেষ হয়ে গেলেই আপনাদের সকল কাজ শেষ হয়ে গেল না, বরং এই অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আপনি আপনার ইউনিটের নেতা হিসেবে কিভাবে আপনার কমিউনিটির কাছে আপনি একত্রিশ দফার প্রত্যেকটি কথা পৌঁছে দেবেন, সেই পরিকল্পনা আপনি দয়া করে গ্রহণ করবেন এবং আগামী দিনগুলোতে আপনি সেই মোতাবেক পদক্ষেপ গ্রহণ করবেন, কর্মসূচি গ্রহণ করবেন। আপনাদের সকলের কাছে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Public রিয়াকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।